আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর উপজেলার বরিয়াচাড়া গ্রামের তরুণ সমাজ ও গ্রামবাসীর উদ্যোগে ইসরায়েলি দখলদারি ও গণহত্যার বিরুদ্ধে ও ফিলিস্তিনি মুসলমান ভাইদের পক্ষে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হইয়াছে। উক্ত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় বরিয়াচাড়া গ্রামের আপামর জনসাধারণ ও সর্বস্তরের তৌহিদি জনতা অংশগ্রহণ করেন এবং প্রতিবাদ সভায় বরিয়াচাড়া গ্রামের আলেম সমাজ, মুরব্বিয়ান ও তরুণ সমাজের বক্তারা জ্বালাময়ী বক্তব্য রাখেন।
সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত ছাত্র জনতা, আমরা এই ফিলিস্তিনের মুসলমানের দুঃখে দুঃখিত হয়ে আজকে এই সমাবেশ। আজকে দেখেন ফিলিস্তিন প্রতিটা শিশুর কান্না গোটা মানবতা ব্যর্থতা। চক্ষু বন্ধ করে থাকলেই নির্যাতন থেমে যায় না। ফিলিস্তিন শুধু একটা ভূমণ্ডল নয়, একটি প্রতিরোধের নাম, সাহসের নাম, আত্মত্যাগের নাম। যেখানে শিশুরা যুদ্ধের শিকার, সেখানে নীরবতা একটা অপরাধ। আমি মুসলমান বলেই নয়, আমি মানুষ, মানুষ হিসাবে ফিলিস্তিনের পক্ষে। প্রত্যেকটা মুসলমান আজকে ফিলিস্তিনের পক্ষে। কোনো মুসলমান, কোনো মানুষ হত্যাকাণ্ডের পক্ষে নয়। আজকে আমাদের ভাইদের এই অবস্থা দেখে প্রত্যেকটা হৃদয়, প্রত্যেকটা চোখের পানি দিয়ে অস্ত্র জড়াচ্ছে। আজকে এই ব্যথা ব্যতীত হয়ে আমরা এই ছাত্র সমাজ নিয়ে আজকের আন্দোলন করছি।
উক্ত বক্তব্যে এ বিষয়গুলো প্রতীয়মান হয় যে ইসরায়েলি হামলার নিন্দা ও গাজায় বেসামরিক নাগরিক, বিশেষত নারী ও শিশু হত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয় এবং মুসলিম বিশ্ব ও আন্তর্জাতিক সম্প্রদায় ফিলিস্তিনিদের সাহায্যের জন্য চাপ সৃষ্টি করার জন্য উদ্বুদ্ধ করা হয়। পশ্চিমা মিডিয়া ও সরকারগুলোর ইসরায়েলি সমর্থিত নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়। মুসলিম দেশগুলোকে ফিলিস্তিন ইস্যুতে জোরালো ভূমিকা রাখতে উদ্বুদ্ধ করার আহ্বান জানানো হয়। ফিলিস্তিনিদের পক্ষে স্লোগান ও ফিলিস্তিনিদের জন্য দোয়ার আয়োজন করা হয়। বক্তারা আরও বলেন,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বরিয়াচাড়া গ্রামবাসী, ছাত্র সমাজ, শিক্ষক সমাজ এবং ইমাম সমাজ এবং আমার প্রাণপ্রিয় গ্রামবাসী নিয়ে আমরা
আমাদের ভাই যারা ফিলিস্তিনি আজকে নারী, শিশু, সর্বস্তরের মানুষ নৃশংসভাবে হত্যা হচ্ছে, আজকে চোখের সামনে আমরা দেখছি। আমরা শক্তিতে তাদের সাথে তুলে উঠতে পারতেছি না, শক্তিতে তাদের সাথে আমরা লড়াই করতে পারতেছি না। তাদেরকে ঘৃণা করা, তাদের পণ্য বয়কট করা আমাদের ইমানি দায়িত্ব। সর্বস্তরের মানুষ, এই বরিয়াছড়া গ্রামবাসী, আজকে আমরা সর্বশ্রেণীর মানুষ আজকে আমরা প্রতিবাদ মুখর পরিবেশে আজকে ফিলিস্তিনের পণ্য বয়কট এবং এই ফিলিস্তিনিদের মুসলমানদের উপরে যে হামলা, এই হামলার প্রতিবাদ আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আল্লাহ তাদের উপরে এবং আমাদের এই ফিলিস্তিনি মা বোন শিশু যারা তারা ইজ্জত বজায় থাকুক এবং তারা স্বাভাবিক জীবনে ফিরে আসার মতো তৌফিক আল্লাহ দান করুক। আমরা তাদের পণ্য বর্জন করে আমরা জানিয়ে দিতে চাই যে তাদেরকে আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি, তাদের কোনো দিন আমরা তাদের পণ্য ব্যবহার করব না।
পরিশেষে বলা যায় যে অত্যন্ত সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ পরিবেশে উক্ত প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।